যারা বিয়ে করে ফেলেছো বা নতুন বিয়ে করতে যাচ্ছ এরকম ভাইদেরকে বলছি, তোমরা ভুল করেও বিয়ের পরে বউকে কখনোই কন্টেন্ট ক্রিয়েটর বানাতে যাবে না। যদি শখ করে হলেও একটা পেজ খুলে দাও আর বউকে বলো যে তুমি ভিডিও করো সারাদিনের কাজকর্ম সেরে অবসর সময়ে, তাহলে কি হবে জানো? এই যে আমার বরের মতো শুধুমাত্র সকালবেলা ডিম ভাজি আর আলু ভর্তা দিয়ে ভাত জুটবে, এছাড়া আর কিছুই জুটবে না। আমি তো সারাদিন ভিডিও করি, পেজ চালাই, আর বাকি অবসর সময়টুকুতেই শুধু সংসার করি। আমার না হয় বরটা অনেক ভালো দেখে আমি এটা করতে পারি, কিন্তু তোমরা যদি বউয়ের কাছ থেকে শুধু আলু ভর্তা, ডিম ভাজি, ভাত খেতে চাও তাহলে তোমরা পেজ খুলে দিও। কারণ একটা পেজ চালাতে গেলে অনেক পরিশ্রম করা লাগে, অনেক শ্রম দেওয়া লাগে। তাছাড়া এমনি এমনি কিন্তু পেজটাকে সাকসেসের পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব না। সেই জন্য যারা ভালো তরকারির খাবার খেতে চাও,
বউকে কখনোই কন্টেন্ট ক্রিয়েটার বানানোর ভুলটা করো না।